আলকামার মৃত্যু শয্যায় সজ্জিত গো। এ যুবকেরা শোনো, মৃত্যু শয্যায় সজ্জিত, জান বাইর হয় না, মৃত্যু হয় না। রাসূলুল্লাহর কাছে সাহাবীরা দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বনাশ। কয় কি হয়েছে? আলকামা মৃত্যু যন্ত্রণায় জড়িত, আলকামার মৃত্যু হয় না, বড় কষ্ট হয়, মৃত্যু যন্ত্রণায় কান্দে। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, দৌড়ে যা, দৌড়ে যা, আমার আলকামার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বইয়া বইয়া দরুদ পড়, কালেমা পড়, কোরআন তেলাওয়াত কর, আমার আলকামার জন্য মৃত্যু যন্ত্রণা সহজ হয়। সাহাবীরা গেলেন, কিন্তু আলকামার রুহুটা বাইর হয় না, আলকামা বড় কষ্ট পায়। রাসূলুল্লাহর কাছে সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গিয়েছিলাম, অনেক দোয়া করলাম, অনেক কোরআন তেলাওয়াত করলাম, অনেক দোয়া করলাম, কিন্তু তার মৃত্যু হয় না, তার মৃত্যুর যন্ত্রণা লাঘব হয় না। নবীজি বললেন, সাহাবীরা রে, কি শুনাইলা? আমার আলকামা আমলদারি ছিল। কয় জি হুজুর, কোনোদিন নামাজ ছাড়ে নাই, কোনোদিন রোজা ছাড়ে নাই, কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, কোনোদিন কাউকে কষ্ট দেয় নাই, কোনোদিন কাউকে ঠগায় নাই, কারোর হক নষ্ট করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আলকামা একটা আমলদার ব্যক্তি, ভালো ব্যক্তি। নবীজি দোয়া করতে লেগে গেলেন। দু রাকাত নামাজ আদায় করে নবীজি হাত উঠায় দিলেন, আল্লাহ আমার আলকামার তুমি গুনাহগুলো মাফ করে দাও, আলকামার ভুল ত্রুটি মাফ করে দাও, আমার আলকামার মৃত্যু যন্ত্রণা লাঘব করে দাও, আলকামার জবান দিয়ে কালেমা পড়ায়া দাও, মৃত্যু ঘটায়া দাও। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল তাড়াতাড়ি যা, আমার হাবিবরে বল হাত নামায় নিতেন, আজকে আমি দোয়া কবুল করতে পারবো না, কারণ এই জগতের মধ্যে আমার হাবিব যার জন্য দোয়া করে তার জনম দুঃখিনী মা দুনিয়ার মধ্যে এখনো জিন্দা। যতক্ষণ পর্যন্ত মায়া তাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ তারে ক্ষমা করতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। তার ব্যবস্থা করছে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তরি বান্দর মদিনার সনে, বল প্রেমের তরি বান্দর এ আল্লাহ বানাইল কত জাতি, আবার শিখাইল প্রেম প্রীতি। আর মোর নবীকে পাঠান আল্লাহ, মোর নবীকে প্রেমের কারণে প্রেমের তরি বান্দরে আরো জোরে বলেন, প্রেমের তরি বান্দরে এর মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। বলো, মানুষ বানাইল আল্লাহ রে প্রেমের তরি বান্দরে মদিনার সনে। বলো, প্রেমের তরি বান্দর। এই আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত্র আর দিন। কে পাঠাইল আল্লাহ, হাবিবকে পাঠাইল আল্লাহ প্রেমের, আরে হাবিবকে পাঠাইল আল্লাহ। এ প্রেমের তরি বান্দরে মদিনার সনে। বলো প্রেমের
মদিনার সনে।
সব কিছুর মূলে রাহমাতাল লিল আলামিন। আহারে নবীর শান, নবীর গান গাইতে শুধু মজা লাগে কি লাগে না? লাগে। কিন্তু নবীর নাম যে কথা বলতেছিলাম মুসলমান শুনে নাও, আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ও, আপনি যার জন্য দোয়া করেন তার জনম দুঃখিনী মা দুনিয়ার মধ্যে জিন্দা। নবীজি দূরে চলে গেলেন আলকামার বাড়ি। সালাম দা, সালাম আলাইকুম ইয়া আলাল ভাই, ভিতরে কেউ আসো কি না? আজ আসো আলাইকুম আসসালাম, কে? আমি রাহমাতাল লিল আলামিন। নবী কয়, মা গো, ও মা, নিশ্চিত আপনি আমার আলকামার মা। কয়, হ্যাঁ বাবা, আমি আলকামার মা। কয়, মা গো, আমার আলকামার আপনি মাফ করে দেন। আমার আলকামা কি জীবন অন্যায় করেছে? কোনো কয় না। কোনোদিন বেয়াদবি করেছে না, নামাজ ছেড়েছে না, শরিয়াতের রুকন ছেড়েছে না। আলকামার মা ডাকতে বলে, বাবা মুহাম্মদ আমার নবী, জীবনে কোনদিন আমার আলকামা নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, আমল ছাড়ে নাই, আমার আলকামা জীবনে অপরাধ করে নাই। কয়, তাহলে আলকামার কেন মৃত্যু যন্ত্রণা? আলকামার কেন কালেমা বাইর হয় না জবান দিয়ে? কয়, বাবা মুহাম্মদ আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দে, কয় বাবা শোনো, জীবনে সব চাইতে একটা বড় ভুল করেছে আমার আলকামা। আমি দুঃখিনী মা, আমি মায়ের কথাকে কোনো মূল্যায়ন করে নাই, আমার মায়ের কথা প্রাধান্য দেয় নাই, বিবির পরামর্শ বেশি শুনতো, বিবির কথা মতো চলতো। আমি আপনাদেরকে বলবো না আপনি বিবির কথা শুনবেন না, তাই বলে নয়। এর মা বাবা মুসলমান, বিবির কথা শুই না, মা বাবাকে পর করে দিও না। পৃথিবীর মধ্যে এমন মা, এমন দরদি বাবা একবার যারা হারায় ফেলবে জীবন ভরে আর পাবি না, জীবনে এত বড় নিয়ামত আর মেলবে না। আলকামার মা কয়, বাবা আমি কথা বললে আমার কথাকে মূল্যায়ন বেশি করতো না, বিবির কথা মূল্যায়ন করতো, মনের ভিতরেই কষ্টটা আমার আছে। আমার নবী কয়, মা গো মাফ করে দাও। কয় না, মাফ করতে পারবো না। আমার নবী কয়, ও আমার সাহাবীরা রে, আমার আলকামা যদি অবস্থায় মারা যায় জাহান্নামী হয়ে যাবে, কারণ দুঃখী মায়ের মনে কষ্ট, জাহান্নামী হয়ে যাবে। নিয়ে আগুন নিয়ে আয়, আগুন আনা হলো, খড়ি আনা হলো। আলকামারে আগুনের সীতা বানাও, খড়ির সীতা বানাও, বানায় আগুনের মধ্যে পুড়ায় শিরবস্ব করে দাও। আলকামাকে পোড়ানোর জন্য খড়ি জ্বালানো হলো। আলকামার দেহ কানে রাসূলুল্লাহ বললেন, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে মারো, ইন্তেকালের পরেই তো জাহান্নামে ছুঁড়ে মারবে। ওর মা যেহেতু সন্তুষ্ট নয়, জাহান্নামে পুড়ায় দাও। ঘরের ভিতর থেকে আলকামার মা দেখে কলিজার টুকরা সন্তানকে নিয়ে আগুনের দিকে যায়। মা একটা চিৎকার মেরে বলে, দয়াল নবী গো, মায়ার নবী গো, আমি দুঃখিনী মা বেঁচে থাকতে কলিজার টুকরা সন্তানের আগুনে পুড়াইবে, আমি মা জীবনে মানতে পারবো না, জীবনে সইতে পারবো না। আমি আমার জীবনের যত দুঃখ ভুলে গেলাম, আমি আমার কলিজার টুকরা সন্তানের মাফ করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু মা মাফ করার যে বাবা মাফ করে দিছি কইতে দেরি, কালেমা পড়তে দেরি নাই। এই জন্য আব্বা মা, আমি আপনাদেরকে অনুরোধ করি, বাবা মার সঙ্গে নাফরমানি করে। বাবা মা যদি নামাজ দাঁড়াই গেছেন, একমাত্র ফরজ ব্যতীত নামাজে দাঁড়াইছেন, রুহুল আমিন কয়ে ডাক দিছে, দ্বিতীয় ডাক দেওয়ার সুযোগ দিয়েন না, দৌড়াইয়া যান মায়ের কাছে। নামাজের কথা যে নামাজ নফল সুন্নাত ওয়াজিব এগুলো পড়তেছেন, ছেড়ে দেন, নামাজ পরে পড়েন, আগে মা ডাক দিছে, দৌড়ায় মায়ের ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ বলেন না।
ফরজ ব্যতীত আমার বাবারা মা বাবার দিকে কোনো সন্তান যদি চোখ আংড়া করে তাকায়, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আগুনের সারাশি দিয়ে নিজ হাতে একদম আগুনের সারাশি দিয়ে তুলে নিবে। কথা বুঝেন? কারণ বান্দারে অনেক শখ করে বানাইছে আল্লাহ। আসমান বানাইছে কুনার ফায়াকুন বইলা, জমিন বানাইছে কুনার ফায়াকুন বইলা, ফেরেশতা বানাইছে কুনার ফায়াকুন বইলা, জিন জাতি বানাইছে এই কোন বলে ফায়াকুন বইলা। এই দুনিয়াতে যত যা কিছু বানাইলো আল্লাহ, সব কিছু হুকুম দিছে আর হয়ে গেছে। মানব জাতিকে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। অনেক শখ করে, অনেক মহব্বত করে, অনেক মায়া করে বানাইছে। সুতরাং সেই বান্দা যখন নাফরমানি করে, আল্লাহ বড় কষ্ট পায়, আল্লাহ বড় কষ্ট পায়। জাহান্নাম বানাইছে, জান্নাত বানাইছে, ভয় দেখাইছে বান্দা, এটা জাহান্নাম, এটা জান্নাত, আশা দিছে। আমরা সবাই যেন ভালো কর্ম করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাই কবুল করে, সকল বলুন আমিন। পিতামাতার নাফরমানি সন্তান, 6-5 শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। কিতাবে আছে 3 শ্রেণী, আবার কোন কিতাবে আছে 5 শ্রেণী। এই 5 শ্রেণী মানুষের হজ, যাকাত, কুরবানি, নামাজ, রোজা কোনো কিছুই কবুল হয় না। নাম্বার 1, হিংসুটে ব্যক্তি। নাম্বার 1, জোরে বলেন, এক নাম্বার, আরো জোরে মুখস্থ করেন আজকের ওয়াজ। কয় কি নাম্বার? যার মনের ভিতরে হিংসা আছে, হিংসা, রেওয়া, অহংকার, হিংসা, এই হিংসা যার মধ্যে থাকবে আল্লাহ তার কোনো দোয়া কবুল হবে না। নাম্বার 2, আল্লাহর সঙ্গে আপনার শিরিককারী, আল্লাহর সঙ্গে, জোরে বলেন, আল্লাহর সঙ্গে শিরিককারী, শিরিক করলে শিরিকি গুনাহ আল্লাহ মাফ করবে। নাম্বার 3, পিতামাতার নাফরমানি সন্তান। নাম্বার 3, পিতামাতার কথা বলেন না কেন? আরে মসজিদের ইমাম হন আর বড় কুতুব হন না কেন, পিতামাতার নাফরমানি সন্তানের দুয়াই কবুল হবে না। আল্লাহু আকবার বলেন না। নাম্বার 4, এতিমের মাল ভক্ষণকারী। নাম্বার 4, এতিমের মাল ভক্ষণকারী। নাম্বার 5 বলতেছে আপনার বিনা কারণে গিবাত। এই যে আমাদের মধ্যে গিবাত করা বা জায়েজ আছে, হালাতটা জানাতে হবে, জানতে হবে যারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি আপনি গিবাত না সরাসরি করতে যান, কাল্লা কেটে ফেলবে। কথা বোঝেন নাই? কথা বোঝেন? আজকেরটা কোন বিরুদ্ধে যা আপনি চেয়ারম্যানের সাথে, চেয়ারম্যানের বিরুদ্ধে যদি অনেক সঙ্গে সরাসরি বলেন, চেয়ারম্যান কিন্তু আপনার কালকে একটা দিব, ওই মানুষ সামনে দিব একটা চড়, রাগ করে না, যেহেতু ভালো মানুষ, তবে বসে রয়েছে সাতক পাখির আয়াত বসে রয়েছে, কথার কথা বলতেছি। এখন আপনি চেয়ারম্যানের সামনে বলতে গোপনে গোপনে বলতে, ভাই চেয়ারম্যানটা আসলে ভালো লোক না, ভালো না, যদি এই কথা তার সামনে বলেন তা আপনার কিন্তু পিটাইবে। কিন্তু বুঝাইতে পারেন চেয়ারম্যান সাহেব, সে যে চেয়ারম্যান ঠিক আছে ভাইজান, এই কাজটা আমি যেহেতু সামনে পেয়েছি বলবেন, কিন্তু পরনিন্দা করা যাবে না। পরনিন্দা করলে লাভ কার জানেন? পরনিন্দা করলে লাভ কার? যার করবেন, যার করবেন পরনিন্দা করবেন তার লাভ, আপনার লস, আপনার লস। বলেন ইমাম সাহেব খুব খারাপ, বিয়াদব, বদমাইশ, আপনার আমল নামা থেকে আমলগুলো কেটে কেটে ওনার আমল নামা চলে যাবে।
আপনি যদি প্রশংসা এই জন্য গোপনে করবেন, প্রশংসা গোপনে করবেন কি সামনে করবেন গীবাত, সামনে যা বলবেন প্রশংসা, সামনে কোন আমরা সামনে গেলে আরে রুহুল আমিন ভাই আপনার তো খুব পাগল, খুব ভক্ত, বাইরে গেলে বদমাইশ বক্তা। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আল্লাহ সবাই হায়াতের মধ্যে বরকত।